আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও একটি মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। সবারই খুবই পরিচিত এবং প্রিয় একটি রেসিপি, আলু দিয়ে মুরগির ঝোল বা আলু দিয়ে মুরগির পাতলা ঝোল বলা যায়। শুধুমাত্র বাটা মশলা ব্যবহার করেও যে কত পারফেক্টভাবে এই মুরগির পাতলা ঝোল সুস্বাদু করে রান্না করা যায় সেটা আজকে শেয়ার করবো। তো চলুন দেখে নিই। মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। মাংস রান্নাতে আসলে তেল আর ঝালটা পারফেক্ট না হলে খেতে ভালো লাগে না। শুধু মাংস না, যে কোনো রান্নাতে কিন্তু একই রকম। তো এই যে তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে নিয়েছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। এখন এগুলোকে হালকা কিছুক্ষণ একসাথে করে ভেজে নিব, জাস্ট হালকা কিছুক্ষণ একটু ভেজে নিব। তো এরপরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। মুরগির মাংস যেহেতু আমি আলু ব্যবহার করব, আলুটা আমি আলাদা করে না ভেজে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ মরিচের সাথে কিছুটা সময় ভেজে নিচ্ছি। তো এরপরে এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মুরগির মাংস। এখানে আমি 2 কেজি পরিমাণে মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথমে দিয়ে নিলাম আদা বাটা, দিয়ে নিচ্ছি রসুন বাটা, আর দিয়ে নিব জিরা বাটা। রসুন বাটাটা একটু পরিমাণে বেশি দিতে হয়। আমার আম্মু বলে ভাজি বা যে কোনো মশলার রান্নাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে নাকি বেশি ভালো লাগে। তো আমিও সেভাবে ফলো করি। তো আমিও যে কোনো ভাজি বা মাংস বা মশলা জাতীয় রান্নাগুলোতে রসুন বাটার পরিমাণটা বা রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। যাই হোক, এই যে কথা বলতে বলতে বাটা মশলা কিন্তু অ্যাড করে দিয়েছি। এখন এগুলো সহকারে চিকেনটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিব, জাস্ট হালকা কিছুক্ষণ চিকেন থেকে পানি বের হয়ে আসা পর্যন্ত। এভাবে করে নিলে কিন্তু এই চিকেনগুলো যে একটা গন্ধ অনেকের কাছে লাগে সেটা আর লাগবে না। তো হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করে দিব। তো তার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে যেহেতু আমি চিকেনের পরিমাণটা বেশি নিয়েছি তাই আমি মশলাগুলো কোনো পরিমাপ বলে দিচ্ছি না, এগুলো আসলে যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখানে আমি কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটোই ঝালের জন্য ব্যবহার করেছি। তো আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এটাও পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন সবগুলো গুঁড়া মশলা সহকারে মাংসের সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মেশাতে মেশাতে কিন্তু চিকেন থেকে অনেকটা পানি বেরিয়েছে। এখন ভালো করে মেশানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেন থেকে বের হওয়া পানি দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তো এই যে দেখুন, খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে উপরে তেল ভেসে উঠেছে। আর এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই চিকেন বা মুরগির মাংস বা যে কোনো মাংস যত ভালো করে কষিয়ে নেওয়া হয় তত আরও খেতে বেশি ভালো লাগে। তো কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আর কষাতে কষাতে কিন্তু চিকেনটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে কিছুক্ষণ জাল করার পরে যখন চিকেনগুলো বা মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে পরিমাণ মতো ঝোল রেখে এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। আমি একটু ঝোলের পরিমাণটা বেশি রাখবো। আর এখন চুলাটা কিন্তু আমি অলরেডি বন্ধ করেও দিয়েছি। দেখুন, চুলাটা বন্ধ করার সাথে সাথে চিকেনের বা মাংসের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই ছিল বাটা মশলায় আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। সবাইকে ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।